রাতের ভিতরে আমি চ্যানেল আর ফেসবুক পেজ সবগুলো স্ক্রিনশট নিয়ে সবগুলোর নামে মামলা করবো।
কিন্তু আপা, ডিবি হারুনের ভাতের হোটেল তো আর নাই যে নিজেরা ভুলও করবেন, আবার ভাতের হোটেলে গিয়ে যারা ভুলের প্রতিবাদ করবে তাদের নামে মামলাও করবেন।
সেই দিন কি আর আছে, দিন বদলাইছে না।
এই ভিডিওটা একটু লক্ষ্য করুন।
আমার বালটা হইব, আমার কিছুই হইব না, কিছুই হইব না।
এইবার এই ভিডিওটা একটু লক্ষ্য করুন।
দেশবাসীকে বলবো আমাকে ক্ষমা করে দেন।
এইটাই হচ্ছে এডিটিং, না না সরি সরি, এইটাই হচ্ছে বর্তমান আইন ব্যবস্থা।
এটাই বাস্তব। I love you.
এই জন্য অন্যায়ের প্রতিবাদ যাদের করছে তাদেরকে মামলার ভয় দেখাইছেন, বাট উল্টা মামলা আপনি নিজেই খাইছেন।
ঠিক বলেছো।
আমার মেয়েটা যদি একটু কথা বলতে পারতো তাহলে আমি পুরা বিশ্বকে খেলাটা দেখাইতে পারতাম।
ক্রিম আপা, শুক্রিয়া করেন যে আপনার মেয়েটা কথা বলতে পারে না। দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুক্রিয়া করেন। আপনার এই পিচ্চি মেয়ে যদি কথা বলতে পারতো, ও মেয়ে হইয়া সবার আগে আপনার নামে মামলাটা দিত। এই পিচ্চি বয়সের মেয়েটার উপর বিভিন্ন কেমিক্যাল ইউজ করে তার চুলগুলার কি অবস্থা করছেন, ইভেন বিভিন্ন সময় বকাঝকা মারধর তো করছেনই।
আমার মেয়ের এখন আমি বাটাম দেব।
পিচ্চি মেয়েটার উপর আপনি কি লেভেলে নির্যাতন করছেন? সো আপনার এই পিচ্চি মেয়ে যদি কথা বলতে পারতো, ওই আপনার নামে আসলে মামলাটা দিত।
তাও সত্য।
চেক করলে 100 কোটি টাকা রোগী বেরোবো।
ক্রিম আপা কত টাকার রোগ বাইরিব?
100 কোটি টাকা রোগী বেরোবো।
ইস, মিথ্যে কথা।
উনার শরীরে নাকি 100 কোটি টাকার রোগ আছে।
নানান রোগে আক্রান্ত, তাও বড় বড় রোগে আমি আক্রান্ত।
তো আপা এত রোগ নিয়ে আসছেন, মেকআপ করতে তো ভুলেন নাই।
আজ তো তোমার বড় সৌন্দর্য লাগতেছে।
আচ্ছা ক্রিম আপা, আপনার কি কি রোগ হইছে?
ক্যান্সারটা ঢুকে নাই, তাছাড়া সব রোগ আমার শরীরে আছে।
ক্যান্সার ছাড়া সবই আছে, তাহলে কি এইডসও আছে? আর দেখেন গাইস, ক্রিম আপা চিল্লায় কাঁদতেছে, কিন্তু তার চোখে এক ফোঁটা পানি নাই।
আমি
অ্যাক্টিং রে ভাই, মানে ওনার জিন্দেগিটা হয়ে গেছে পুরো অ্যাক্টিং।
আমি নানান রোগে আক্রান্ত।
এত এত রোগ নিয়ে এইসব পাগলামি ছাগলামি কেমনে করেন?
নানান রোগে আক্রান্ত, তাও বড় বড় রোগে আমি আক্রান্ত।
এত এত রোগ, কিন্তু পাগলামি ছাগলামি তো কমান না।
মানে কি বলবো, যাই হোক।
প্লিজ গাইস, কেউ আমারে বলেন, এ আপা কি ফিলিস্তিনিদের সাপোর্ট করতে আসছে নাকি নিজের শো অফ করতে আসছে?
জানি না।
মার্চ ফর গাজাতে আসছে, তাও আবার এরকম শাড়ি পরে।
শাড়ি ঠিক মতো পরো, শরীর দেখা যায়।
এর উপর আবার 1 কেজি মেকআপও করছে,
আজ তো তোমার বড় সৌন্দর্য লাগতেছে।
সানগ্লাসও লাগাইছে, আর শুধু তাই না, মাথার মধ্যে আবার গোলাপ ফুলও লাগাইছে।
ও ওয়াও!
মানে এগুলো দেখলে বলতে মন চায়, ওনারা কি আসলে ফিলিস্তিনকে সাপোর্ট করতে আসছে নাকি নিজের শো অফ করতে?
আফসোস।
উনি নাকি আবার ছাত্র দলের নেত্রী, ছাত্র লীগেরও কিছু নেত্রী ছিল, সেম টু সেম।
কিছু করার নেই, এটাই বাস্তব।
ফ্যাসিস্টের ছবিটা আমার শাশুড়ির মতো লাগছিল।
আপা কার মতো লাগতেছে?
আমার শাশুড়ির মতো লাগছিল।
আপনি মনে হয় এই মুখোশটা ভালো করে দেখেন নাই, মুখোশটাকে দেখতে পুরো আপনার মতোই লাগতেছে।
তুমি প্রমাণ করো।
মানে গাইস জাস্ট এই পিকটা দেখেন, পুরো সেম টু সেম।
তোর এই ডিভাইস করতে কে?
বলতেছে মুখোশটাকে লাগতেছে ওনার শাশুড়ির মতো, বাট এই পিকটা দেখেন মুখোশটাকে লাগতেছে উল্টা ওনার মতো।
দেখছেন মিল কেমনে খুঁজে বাইর করে।
আর আমার তো ওনার জন্য আফসোস হইতেছে, আজকে বাড়িতে যাওয়ার পর ওনার শাশুড়ি যে ওনারে কি করবে।
এই যুবক, এই যুবক,
এই যে বাংলাদেশ পুলিশ। কেন ব্যথা পাবে? ব্যথা কেন পাবো আমি?
ভাই ওরে কেউ বুঝান, ব্যথা না পাক, চাপা ঠেলা তো ঠিকই খাবে।
ও মিস কল দিছে, বুঝতেছি। হ্যাঁ
আর কিছু আমি বুঝি না, এই মেয়ের কি এই তেনা মার্কা সবুজ শাড়ি ছাড়া অন্য শাড়ি ছিল না? এই বাংলার বিড়ালিনী, সরি ভাগিনী, তার কিন্তু আরো অনেক শাড়ি ছিল যেগুলো সে মিউজিক ভিডিওতে পরছিল, কিন্তু না, সে তার ওই সবুজ শাড়িটা পরে আসছে, কারণ মানুষ তাকে চিনে এই সবুজ শাড়ির জন্য, যেটা পরে সে আগের বার ভাইরাল হয়েছিল, মানে মানুষের যাতে চিনতে সুবিধা হয়। আর গেস একটা মেয়ে মানুষ যে কতটা অ্যাটেনশন সিকার হইতে পারে আমি ওরে না দেখলে বুঝতাম না। এই মেয়ে যে এই আন্দোলনে আসছে, ও কি একা আসছে? তার ফ্রেন্ড সার্কেল ছিল না? এই ভিডিওটা একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু তার সাথে তার ফ্রেন্ড সার্কেল আছে। এইবার এই ভিডিওটা একটু লক্ষ্য করুন, মিডিয়ার ক্যামেরার মাঝখানে শুধুমাত্র সে একাই আছে,
আমার গায়ে যদি একটা টাচ বাংলাদেশ পুলিশ করতে
তার সাথে যে বন্ধু বান্ধব ছিল তারা কেউই নাই। কারণ এই মেয়ে জানে ভাইরাল হওয়ার জন্য কি কি করতে হবে, ভাইরাল হওয়ার জন্য হুদাই চিল্লাফাল্লা করতে হবে, ইভেন চিল্লাফাল্লা গুলো থাকে অ্যাক্টিং, এই জন্য চিল্লাফাল্লা দিতে গিয়ে হাসি আইসা পড়ে।
বাহ क्या एक्टिंग कर रहा है।
হুদাই ঝগড়া করতে হবে, আগের বার আর্মির সাথে করছিল, এবার আর্মি নাই পুলিশের সাথে ঝগড়া করছে। কিন্তু ভাই এই পুলিশের অ্যাকশনটা আমার কাছে সেই লাগছে। পুলিশ বুঝে গেছে এটা ফুটেজ খাওয়ার জন্য আসছে, এই জন্য ওরে পাত্তাই দেয় নাই। আর এমনও দেখেন ওর সাথের ছেলেমেয়েরা কেউই কিন্তু নাই, এই ভিড়ের মধ্যে ক্যামেরার সামনে শুধুমাত্র ও একাই দাঁড়ায় আছে, কারণ ও জানে ভাইরাল হওয়ার জন্য কি কি করতে হবে, এই জন্য সে ভাইরাল হওয়ার জন্য ওই সব জিনিসগুলোই করে। আগের বার ভাইরাল হয়ে একটা মিউজিক ভিডিওর কাজ পাইছে, এইবার মনে হয় তার টার্গেট শাকিব খানের নায়িকা হওয়া।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আর গাইস, আমার পেজে কিন্তু আমি আতরগুলো বিক্রি করতেছি। প্রতিটা বক্সে আপনারা 5টা ভিন্ন ফ্লেভারের আতর পাবেন। অ্যারাবিয়ান আতর এবং পারফিউম আতর দুই টাইপের আতরই আছে। আর 5টি ভিন্ন ফ্লেভারের এই আতরের বক্সগুলো পেয়ে যাবেন মাত্র 390 টাকায়। আমার পেজের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, এছাড়া এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে নক করে আপনারা অর্ডার করতে পারবেন।
শুধুমাত্র মঙ্গল শোভাযাত্রার উপরেই কেন এটা? কিন্তু নাম পরিবর্তনের একটা সঠিক কারণ বলতে হবে, একটা কারণ বলেন।
কারণটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা নাম রেখে সেখানে হাঁটলেই তার পুরো বছরটা মঙ্গলে যায় না।
একটা কারণ বলেন, যদি মঙ্গল নামে সমস্যা থাকে।
আপনি মঙ্গল শোভাযাত্রা নাম রেখে হাঁটলেন আর ভাবলেন আপনাকে আল্লাহ মঙ্গল দিয়ে ভরাই দিবে, এইটা হইতে পারে না।
ঠিক বলেছো।
সো এটাকে আনন্দ যাত্রা বলা যায়, কিন্তু মঙ্গল শোভাযাত্রা না।
শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা।
এটা আমরা সবাই মানি, এটা আমরা সবাই মানি, সবাই।
শুভ নব বর্ষ।